হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু আজকে অনেক দিন পর গ্রামের বাড়ি থেকে যাচ্ছি শহরের দিকে। কেননা গাইস, আমি কিন্তু প্রায় 1 উইকের মতো আমি গ্রামেই ছিলাম। তো আজকে যেহেতু আমি যাচ্ছি শহরের দিকে, ভাই আমি রওনা দিয়েছি কিন্তু ভোর 4টের দিকে। কিন্তু আমাদের এখান থেকে এখানে আসতে প্রায় 3-4 ঘন্টা হয়ে যায়। তো ওই 4টের দিকে রওনা দিলে এখন 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, এখন কিন্তু ভাই সকাল 8টা বাজে। বাট ভাই আমাদের শহরে আমি চলে আসছি, আর মাত্র একটি স্টেশন বাকি। কিন্তু ভাই এখানে এখনও রাত্র কেন ভাই, আমি তো এটাই বুঝছি না। তো ভাই আবার না কোন বিপদ না আবার আসে ভাই, এ কি ট্রেন বন্ধ হয়ে গেল? তো গাইস ট্রেনটা বন্ধ হয়ে গেল কারণ আমি জিজ্ঞেস করেছি ট্রেনের যে চালককে, উনি বলল ট্রেনের ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়ার কারণে ট্রেন এখন এখানে অফ হয়ে গেছে। আর আরেকটা শকিং নিউজ কি, এই পুরো ট্রেনে শুধুমাত্র আমি একা আছি, কারণ সবাই আগের স্টেশন সবাই নেমে গেছে, শুধুমাত্র আমার স্টেশনটা কিছু দূর আগে। সে কারণে ভাই আমার এখান থেকে হেঁটে হেঁটে যাওয়া লাগবে। কিন্তু ট্রেনটা এখানে যে বন্ধ হয়ে গেল, ওই ট্রেন কোথায়? ভাই ট্রেন তো আমাকে এখন এখানেই নামিয়ে দিল, কিন্তু ট্রেন গেল কোথায় ভাই, আমি তো কিছু বুঝলাম না ভাই। একে তো সকাল এখন 8:30 বাজে, আর এখন এত অন্ধকার, এত রাত্র, কিন্তু ট্রেনই এখানে নাই গাইস। মানে কি বলবো আমি, আমার তো মাথা কিছু কাজই করছে না। তো গাইস আমার কাছে গ্রামের বাড়ি থেকে না এলে ভালো হতো। তো আমি কিন্তু এখন যাচ্ছি রাস্তার দিকে, কেননা গাইস আমার যেহেতু এখন ট্রেন নেই, সেহেতু আমাকে একটা কোনো গাড়ি নিয়ে আমাকে এখান থেকে যাওয়া লাগবে। ও মা, এটা কি ভাই, এখানে এক মেয়ে এখানে ভাই নিচে পড়ে আছে, ওকে মেরেছে কে? রাত্রিবেলা, সকালের টাইম, রাত্র হয়ে গেছে, তাকে মারলো কে? OMG guys, আমাদের শহরে কি হয়ে গেল এসব? তো গাইস এটা দেখতে পাচ্ছি একজন মেয়ে কিন্তু এখানে কিন্তু অলরেডি মারা আছে। আমি ওকে অনেকবার ডাকলাম, উঠছে না। এখানে তো একটা মেয়ে দেখলাম হেঁটেছিল, কিন্তু এই মেয়েটা হঠাৎ করে পড়ে গেল কীভাবে ভাই, আমার তো কিছু মাথা ধরছে না। দুজন মেয়ে কিন্তু পড়ে আছে ভাই এখানে গাড়ি, ভাই ওরা দুজন একসাথে গাড়ি দিয়ে যাচ্ছে, হঠাৎ করে গাড়ি ব্রাস্ট হয়ে ওরা দুজন মরে গেল। ভাই চারপাশে এগুলো কী হচ্ছে? আমাদের শহরে আমি মাত্র এক সপ্তাহ ছিল না, এক সপ্তাহের ভিতরে পুরো শহরটা আমি নিজেই চিনি না, আমার নিজের শহর আমি নিজেই চিনছি না। তো গাইস দেখতে পাচ্ছ সবাই মরে মরে খালি উধাও হয়ে যাচ্ছে ভাই, কেন আমি কিচ্ছু বুঝছি না। এই কারণে কিন্তু আমরা যাবো এখন সামনের দিকে। ওমা এটা কি ভাই, ডাইনোসর এখানে? ভাই ডাইনোসর এখানে মরে পড়ে আছে ভাই। ডাইনোসর থাকে হচ্ছে জঙ্গলে, জঙ্গল থেকে এখানে কি করে আসবে এই বেড়া বাঁধ পেরিয়ে? আমি ভাবলাম যেখানে এসছে, কিন্তু এসছে ওকে মারলো কে? তো ওই মেয়েদেরকে জিজ্ঞেস করি তো, দিদি বলছি কি এই শহরের এখন এই অবস্থা কেন? এখন তো সকাল প্রায় 9টা বেজে গেছে, এখনও এত অন্ধকার কেন? আপনারা কেউ বলতে পারবেন?
আমরা বলতে পারবো, কিন্তু আমরা বলবো না, আমাদের বললে সমস্যা আছে।
আপনি বলুন না, বলুন না, কোনো সমস্যা নাই।
এই জিনিসটা করেছে একটা শয়তান ভূত, তার নাম হচ্ছে গলাকাটা।
MR. ANKROW,
এই কে ডাকলো আমাকে ওখান থেকে? না কেউ নেই তো। ওইটা কি হলো? আয় রে গাইস, কি অবস্থা! মানে ওরা যেটা বললো, নামটা বললে ওদের সর্বনাশ হয়ে যাবে। শুধু এইটুকু শুনতে পেরেছি গলা কাটা। ভাই গলা কাটা কি আবার? ভাই আমার তো ভাই শুনেই ভাই হাত পা কাঁপছে। আর এখানে একটা বাইক পেয়ে গেছি, বাইকটা কার জানি না, হয়তো যে মানুষের ছিল সেই মানুষটা তো মরে গিয়েছে হতে পারে। তো সেই কারণে বাইকটা নিয়ে ভাই আমি চলে যাচ্ছি বাড়িতে। ভাই আমার অনেক বিশ্বাস অনেক ক্লান্ত লাগছে, কালকে সারা রাত আমি ঘুমাইনি, সে কারণে আমি এখন গিয়ে একটু ঘুমাবো। তো ঘুমিয়ে আমি উঠবো, কারণ এখন ভাই যেতে যেতে আমার অনেকটা দেরি হয়ে যাবে, কারণ এখান থেকে আমার বাড়িতে যেতে অনেকটা সময় লেগে যাবে। ভাই পুলিশ এখানে কি করছে? ওখানে মানুষজন মরছে আর পুলিশ এখানে পাহারা দিচ্ছে। ভাই পুলিশদের কাজ না ভাই, আমি কিচ্ছু বুঝছি না। যে আসল খুনি ভাই তার কাছে না গিয়ে ভাই ওরা এদিকে দাঁড়িয়ে আছে, আমি বুঝছি না গাইস। পুরো শহর এখন পুলিশ ঘেরা দিয়ে রাখছে কারণ আমি এটাই বুঝছি না। হতে পারে যে ওদের মারছে ও যেমন এখানে না আসতে পারে, হতে পারে এই কারণে সব কিছু ঘেরাও দিয়ে রেখেছে, ঠিক আছে। ভাই আমার বাড়ির সামনেও পুলিশ, বা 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 বাবা ভাই পুলিশ চোরকে না ধরে পুলিশ এদিক ওদিক ঘুরছে খালি। তো ভাই আমরা কিন্তু আমাদের বাড়ি ছেড়ে চলে আসছি। আর এখন কিন্তু আমি আমার ঘড়িতে দেখে নিয়েছি এখন প্রায় বিকাল 4টা বেজে গেছে। ভাই আমার আসতে বিশ্বাস অনেক দেরি হয়ে গেছে, ঠিক আছে। ওখান থেকে ভাই গাড়ি পথে আসা ভাই অনেক অনেক ভাই অনেক দেরি হয়ে গেছে। তো সে কারণে কিন্তু আমরা এখন জাস্ট আমার শরীর অনেক ক্লান্ত লাগছে গাইস। তা আমি আসার পথে কিছু খাবার দাবার হোটেল থেকে খেয়ে নিয়েছি, সে কারণে আমি জাস্ট এখন গিয়ে ঘুমিয়ে নিব। তো আগে আমার পাখাটা চালাবো, কেননা গাইস পাখা ছাড়া তো ঘুমাতে ভালো লাগে না একবারে। এখন তো বিকাল 5টা বেজে গেছে না, এখন ঘুমাবো, কালকে সকাল 6টার দিকে উঠবো, ঠিক আছে। আর ভাই আমি নিচে পড়ে গেলাম কীভাবে? আমি তো নিচের দিকেও নামি নাই, হঠাৎ করে নিচে পড়ে গেলাম কেমনে? ও ভাই হঠাৎ করে আমি এমনি পড়ছি কেন ভাই? আমার কি ওই যে গলা কাটা কি জানি একটা গলা কাটা কি আমাকে ধরে নিয়েছে নাকি গাইস? আমার তো অনেক ভয় করছে ভাই। আমি দুইবার পড়ে গেছি ভাই। আমি এখন যেমনি হোক ঘুমিয়ে যাবো।
আমি সবাইকে খাবো, মিস্টার আঙ্ক্রোকে আমি ছিঁড়ে ছিঁড়ে খাবো। মিস্টার আঙ্ক্রোকে আমি ছাড়বো না। ওই শহরে আসলে না, ওকে আমি ছাড়বো না।
গুড মর্নিং গাইস, এখন সকাল 6টা বেজে গিয়েছে। তো তোমরা কেমন আছো বলো? আরে ভাই কালকে রাত্রে কিন্তু আমি একটা খুবই খারাপ স্বপ্ন দেখলাম, একটা গলা কাটা নামে একটা মেয়ে আমার ভাই আমার সামনে এসে ভাই আমাকে যেভাবে ভাই ছেড় দিল, আমি অনেক ভয় পেয়ে গিয়েছি। কিন্তু এখন 6:30টার মতো বেজে গেছে, কিন্তু এখনও ভাই রাত্র, ভাই দিন হচ্ছে না কেন? আমি তো কিছু মাথায় ঢুকছে না গাইস। আচ্ছা আমি একটু যাই তো, আমি আমার যে গাড়িটা আছে, আজকে কোনো বাইক নিব না ভাই, আমার অনেক ভয় করছে। তো আমি গাড়িটা নিয়ে আমি যাব হচ্ছে পুলিশ স্টেশনে, ওখানে গিয়ে আমি পুলিশদের জিজ্ঞেস করব আসলে জিনিসটা কি হয়েছে, ঠিক আছে? তো এখন আমি যখন এই গাড়ি নিয়ে যাচ্ছি, ও এখানে কি ভাই দুজন মানুষ এখানে পড়ে আছে, একজন মানুষ উধাও হয়ে গেছে। ভাই আমার শহরে এইসব কি হচ্ছে ভাই? আমি সবচেয়ে ভালো হতো গ্রামেই থাকতাম ভাই। এখন তো দুটো মানুষ এখান থেকে উধাও হয়ে গেছে ভাই, আমার কিছু ভালো লাগছে না। আমি এখন এখান থেকে চলে যাবে গাড়ি দিয়ে, কারণ আমার হাতে আর কিছু করার মতো নেই ভাই। আমি জানি না আমাদের শহরে কি হয়ে গেছে। তো এখানে ভাই আরেকটা লোক দাঁড়িয়ে আছে, ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো লাভ হবে না গাইস। ওকে জিজ্ঞেস করলে ওকে আবার ওই যে মেয়েটা স্বপ্ন দেখেছে হতে পারে, ওই মেয়েটা ওকে মেরে ফেলবে। কিন্তু ভাই একটা জিনিস, আমি ওকে স্বপ্ন দেখলাম কিন্তু ও এখানে আসছে না কেন, আমি এটাই বুঝছি না গাইস। আচ্ছা, আমি সব কিছুর সমাধান আমার মনে হচ্ছে পুলিশ স্টেশনে গেলে আমি সব কিছু সমাধান আমি পেলেও পেতে পারি। সে কারণে আমি এখন চলে যাচ্ছি পুলিশ স্টেশনে সমাধান খোঁজার জন্য। স্যারদের জিজ্ঞেস করবো আসলে এখানে কি হলো। তো আমি যখনই গাড়ি এখানে আসতে অফ করে চলে যাচ্ছি ভিতরের দিকে। স্যার ভালো আছেন তো?
হ্যাঁ ভালো ভালো, তুই ভালো আছো?
হ্যাঁ স্যার ভালো। তো স্যার বলছি আমাদের শহরে কি হচ্ছে আপনারা একটু বলতে পারবেন? আমি হচ্ছি mr. ANKROW, আপনি তো জানেন যে আমি কতবার এই শহরকে বাঁচিয়েছি, বলুন না কি হয়েছে?
আরে mr. ANKROW, বলিস না রে কথা। একদিন কি হলো, তুই তো ওখানে গেলি, ওখানে যাওয়ার দুদিন পরে আমাদের শহরে একটা গলাকাটা নামক একটা ভূত এসেছে। ওই ভূতটা আসলে আসার কথা না, এক তান্ত্রিক তার তন্ত্রবিদ্যা ভুল করার কারণে ওই ভূতটা ওখান থেকে উৎপন্ন হয়ে গেছে। ওখান থেকে হওয়ার পর ওই ভূত পুরা শহরকে লন্ডভন্ড করে দিচ্ছে। তুই জানিস, আমাদের পুলিশ সদস্যদের মোট 500 পুলিশ সদস্য ওই ভূতটা মেরে ফেলেছে, গলাকাটা ভূত নামে মেয়েটা।
কি 500 জনকে মেরে দিয়েছে?
হ্যাঁ, 500 জনকে। এরপর ওই তান্ত্রিক 5-6 জন মিলে ওই ভূতটাকে একটা ঘরের ভিতরে বন্দি করেছে। কিন্তু একটা সত্য আছে।
তো গাইস এত কিছু হয়ে গেল আমাদের শহরে, আমি তো কিচ্ছুই বুঝলাম না গাইস। তো গাইস আমি পুলিশের থেকে যেটা জেনেছি, এই ভূতটা আমাদের শহরে আসার পরে এই শহরে কিন্তু দিন নামক যে জিনিসটা ছিল সেই জিনিসটা চলে গিয়েছে। ভূত পুরোটা শহরকে গ্রাস করে নিয়েছে। সেই ভূতটা নাকি একটা তান্ত্রিকের ভুল মন্ত্রপাঠের ফলে উৎপন্ন হয়েছে। পরে এই 4-5টা পুরো শহরের সব তান্ত্রিক মিলে ওই ভূতটাকে একটা ঘরের ভিতরে আবদ্ধ করেছে। কিন্তু একটা সত্য হলো কি, ওই ভূতটাকে কেউ ওই ঘরের ভিতরে ঢুকে 20টা পুটলি আছে, 20টা পুটলি নিয়ে ঘর থেকে বেরোতে পারলে ওই ভূত এই শহর থেকে পুরাপুরি উধাও হয়ে যাবে। আর আমাদের শহরে আগের মতো আবার শান্তি ফিরে আসবে। আমাদের শহরে দিন হবে রাত হবে, অনেক ভালো লাগবে। তো ভাই কিছু করার নাই, যেহেতু ভাই এই সাহস কেউই দেখাতে পারছে না, সবাইকে ওই ঘর থেকে ভূতটা মেরে ফেলছে, এত পাওয়ার ভূতটার। আমি কিন্তু পুলিশ বললো যে গাড়ি নিয়ে ওখানে না যাওয়ার জন্য, গাড়ি নিয়ে গেলে আমার গাড়ি কিন্তু যেতে পারবো না। আর আমি কথাটা বলতে দেরি, আমার গাড়ি উল্টাতে দেরি নাই। ভাই এটা কি ধরনের ভাই পাগলামি। বুট আমাকে কিন্তু পুলিশ বলেছিল যে ওখানে তুমি গাড়ি নিয়ে যেও না, ওর অনেকটা কাছাকাছি, কেননা ওইখানে গাড়ি নিয়ে যাওয়া যায় না, যে ওই ঘরে ঢুকবে ওই ওখান থেকে গাড়ি নিয়ে যেতে পারবে না। সে কারণে আমার গাড়ি এখান থেকে উল্টে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আশেপাশের সকল গাড়ি কিন্তু চলছে, ঠিক আছে। এখন আমাকে আবার আরেকটা কথা বলেছে যে এখানে যে তিনটে ঘর আছে, যে তিন চারটে ঘর আছে, এখান থেকে আমাকে যে কোনো একটা ঘর ডিসাইড করে নিতে হবে। আর আমাকে ডিসাইড করার সুযোগ হচ্ছে মাত্র মাত্র তিনবার। তিনবারের ভিতরে আমি যদি ঘর না ডিসাইড করতে পারি তাহলে ঘরের দরজা আজীবনের মতো লক হয়ে যাবে, ওই ভূতকে কেউ ভিতরে ঢুকতে পারবে না, আর ভূত পুরো শহরকে তছনছ করে দিবে। সে কারণে আমার মনে হচ্ছে এই ঘরটা না, যেহেতু এই ঘরটার সামনে, আমার মনে হচ্ছে এই ঘরটা হতে পারে, যেহেতু এই ঘরটা একটু পিছনের দিকে আছে। এই ঘরটাতে ঢুকছি, কিভাবে বুঝবো যে এই ঘরটা? তো এটারও কিন্তু একটা সমাধান আছে। আমাকে বলেছিল যে ঘরে ওই ভূতটা থাকবে ওই ঘরে ঢোকার সাথে সাথে রাত্র থেকে হালকা দিন হয়ে যাবে, হালকা দিনের ঝলক দেখা যাবে। সে কারণে কিন্তু আমরা একটা দুইটা ঘরে তো ঢুকলাম, কিন্তু ভাই কোনো ঘরে ঢুকার সময় রাত্র থেকে দিনই হলো না। সে কারণে এই দুটো ঘর কিন্তু শেষ। আমার হাতে আছে আর মাত্র একটা চান্স, যে চান্সে আমরা দেখতে পারি আর একটা ঘর। ভাই এই ঘরটা ফার্স্টে ভেবেছিলাম যে এই ঘরে হবে না, কিন্তু এই ঘরে কি হবে? এখন এই ঘরে ঢুকে দেখ ভাই, এখন তো দিন হয়ে গেল। ভাই আমার তো অনেক ভয় করছে গাইস। হালকা দিনের ঝলক দেখালো, মানে এই ঘরটাই হচ্ছে সেই তান্ত্রিক যে ঘরটাতে গলা কাটা ভূতকে রেখেছিল। এখানে কিন্তু আরেকটা কথা আমাদের পুলিশ বলেছে, ভিতরে যেহেতু অনেক রিস্কি ভিতরে কাজ, সেহেতু ভিতরে যে ঢুকবে তাকে যদি ভূত একবার যদি খেয়ে ফেলে তো সে কিন্তু আবার দ্বিতীয়বার রিপিট হতে পারবে। এরকম একটা সিস্টেম ওই ঘরটে করা আছে। তো সে কিন্তু আবার পুরো ম্যাচটা খেলতে পারবে। যদি তাকে একবারের বেশি ভূতটা ধরে ফেলে তাহলে কিন্তু সে আর পারবে না, সে এই নিয়েই ঘরের ভিতরে আটকে যাবে, ভূত তাকে রক্ত মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলবে, পুরো শহরকে তছনছ করে দিবে। আমাকে দুটো চান্স দেওয়া হবে ঘর থেকে বের হওয়ার জন্য। দুটো চান্সের ভিতরে আমাকে যে কোনো ভাবে ঘর থেকে বের হতেই হবে 20টা পুটলি নিয়ে। 20টা পুটলি ছাড়া কিন্তু ঘর থেকে বের হওয়া যাবে না গাইস, ঠিক আছে? তো গাইজ আলবিদায়। আমি জানি না আমি কি ফিরে আসবো কি না, এই শহরের জন্য আমি আমার জীবন বিসর্জন দিতেও রাজি। Tata, good bye, see you guys. খতরনাক লেভেলের গেমের ভিতরে চলে আসছি, যেই গেমের ভূত হচ্ছে গলা কাটা, মানে ভাই ওর পুরো শরীর নেই, শুধুমাত্র গলা ছাড়া। এই কারণে গেমটা অনেক বেশি ভয়ানক হতে যাচ্ছে। তোমরা তোমাদের সবাই সিট বেল্টে বেঁধে নাও। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এখন এই গেমে ঢুকে গিয়েছি। আর তোমরা বলবে আরে ভাই তুমি এরকম লড়লড়ি কেন করছো, তুমি এরকম বাক্স বাক্স তুমি কেন খুলছো? তো ভাই তোমাদের বলে দিই, এই দেখো একটা পুটলা পেয়ে গেছি। এই গেমের একটা মিশন হচ্ছে কি, দেখো দুটো পুটলা পেয়ে গেছি। এই গেমে আমাদের 20টা পুটলা লাগবে, মানে 20টা পুটলা যখন আমরা এই গেমে কালেক্ট করতে পারবো তখন আমরা এই গেম থেকে বেরোতে পারবো। আর এখানে যেসব চোখগুলো আছে, চোখগুলো আমরা নিয়ে নিব। এই চোখগুলো একটা একটা করে যেখানে পাবো সেখানে নিয়ে নিব। কেননা গাইস চোখগুলো দিয়ে আমরা দেখতে পারবো যে এই শয়তান গলা কাটা বুটটা কোথায় আছে। কেননা গাইস যখন গলা কাটা বুটটা তোমার সামনে আসবে তখন তুমি কোনো মুভমেন্ট করতে পারবে না। দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু অলরেডি 3টা পুটলা পেয়ে গেছি, কিন্তু এই পুটলাগুলো কিসের পুটলা সেটা আমার জানা নেই। এটার ভিতরে কি কোনো জিনিস আছে, তোমরা যেটা মনে মনে ভাবছো সেটা জিনিস আছে নাকি ভাই টাকা আছে সেটা আমি জানি না, বাট এখান থেকে আমি পুটলাগুলো চুরি করবো, তারপর আমি এখান থেকে চলে যাবো, ঠিক আছে ভাই। ভাই ভূতের আমার কিন্তু আওয়াজ কিন্তু অলরেডি আমি শুনে গিয়েছি ভাই, যে কোনো সময় ভাই গলা কাটা ভূতটা আসতে পারে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে পুরো ফুল পৃথিবী, আমাদের পুরো সব ফুল পৃথিবী এখান থেকে দেখা যাবে। আর এখান থেকে দেখতে আমি টোকেন পেয়ে গেছিলাম 1, সেই টোকেনের কাজ কি আমি ঠিক জানি না। দেখতে পাচ্ছ এখানে আরেকটা টোকেন পেয়ে গেছি। তবে এখানে করাত পেয়ে গেছি ভাই, এটা করাতটা আমাদের কাজ আছে ভাই কাঠ কাটার সময়, তো এটা নিয়ে নিলাম। এখন এখান থেকে আমি একটু পিয়ানো বাজিয়ে নিলাম, ভূতের পিয়ানো। এখন এখান থেকে কিন্তু ইতিমধ্যে আমি 4টা পুটলা পেয়ে গেছি। এখন এখান থেকে চোখ পেয়ে গেলাম, তো চোখটা আমি এখান থেকে নিয়ে নিই। তোমাদের আমি আবারও বলছি, যাদের হার্ট কিন্তু খুবই দুর্বল তারা প্লিজ এই গেমটা তোমরা দেখো না। তোমাদের কাছে আমি অনেক অনেক রিকোয়েস্ট করছি, কারণ গাইস তোমরা গেমটা দেখলে তোমরা ভয় পাবে, তোমরা ভয় পেয়ে তোমরা অবস্থা খারাপ করে দিবে, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু এই সবগুলো ঘর লুট করেছি, বাট ভাই ঘরের ভিতরে ওরকম কিছু পাই নাই, শুধুমাত্র 4টা পুটলা পেয়েছি। আর দেখতে পাচ্ছ গাইস মাঝখান দিয়ে এটা কি সিঁড়ি রেখে দিয়েছে। তো এখানে একটা চোখ পেয়ে গেছি, নিচে একটা পুটলা পেয়ে গেছি ভাই, 5টা পুটলা। আমাদের আর লাগবে হচ্ছে 15টা পুটলা গাইস। তো এখন আমরা কিন্তু বাইরে বেরোবো না, কেননা গাইস এখন কিন্তু পুরা ঘর কাঁপছে অলরেডি ভাই। এখন আমি চোখটা দিয়ে দেখছি যে আসলে বুটটা কোথায় আছে, গলা কাটা বুটটা। তো ভাই গলা কাটা বুটটা কিন্তু এখানে আসছিল, তো এখন ও চলে যাচ্ছে বাইরের দিকে আমার মনে হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ, তো আমি কিন্তু যে চোখটা নিয়েছি না, চোখটার কাজ কি তোমরা জানো, মানে চোখটার কাজ কিন্তু ভুট্টা কোথায় আছে সেটা আমাদের দেখার জন্য। এই চোখটা সরাসরি গলা কাটা ভূত যেটা দেখছে সামনের দিকে ওটাই আমাদের দেখাবে, ঠিক আছে। আমরা কিন্তু এখন অন্য একটা ডোরের ভিতরে চলে আসছি, এটার ভিতরে দেখবো এটার ভিতরে কিছু আছে কিনা। আর তোমাদের বলে দেই, দেখতে পাচ্ছ গাইস এখন পুরোটা ঘর এই গলা কাটা ভূতের হাতে কন্ট্রোলে আছে। ভাই আমার যে কি ভয় করছে না গাইস, ভাই আমার ভয় করছে কারণ আমার তো হার্টবিট অনেক শক্ত আছে ভাই, হৃদয় শক্ত আছে। দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এখন চলে যাচ্ছি, আর এখান থেকে যে হোয়াইট ডোরটা দিয়ে আমরা বেরোবো 20টা পুটলা পাওয়ার পরে, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 6টা পুটলা পাওয়ার পর এখন উপরের দিকে যাচ্ছি, কারণ গাইস আমি কিন্তু খুবই সাহসী, তোমরা জানো সবাই। আর আমি এই গেমে একবারও মরবো না গাইস, দেখতে পাবে। এখন আমি এখান থেকে কিন্তু আরও একটা পুটলা পেয়ে মোট 7টা পুটলা পেয়ে গেছি। এখন এখান থেকে আমি যাবো হচ্ছে নেক্সট রুম। ঘরে ভাই এতগুলো দরজা, মানে তোমাদের কি বলবো গাইস। তো দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু 8টা পুটলা পেয়ে গেছি গাইস। আমার লাগবে আর হচ্ছে 12টা পুটলা, যদি আমি ক্যালকুলেশনে ভুল না করে থাকি। তো দেখতে পাচ্ছ উপরের দিকে উঠে যাবে, এখানে কিন্তু ভূত পড়াশোনা করে মাঝে মধ্যে এসে। এখানে একটা পুটলা পেয়েছি, দুটো পুটলা পেয়েছি, ও ভাই 10টা পুটলা পেয়ে গেছি। আর লাগবে আমাদের 10টা পুটলা, ঠিক আছে। দেখতে পাচ্ছ ভূতের সামনে চোখগুলো কিন্তু এখন আমি দেখছি, এখন উপরের দিকে উঠছে মেবি। তো সে কারণে কিন্তু আমি খুবই আস্তে আস্তে যাবো, তো তাড়াতাড়ি করে দেখবো যে ভূতটা এখানে আসছে কিনা। ভাই ভূত আসেনি, ভূত আসেনি, তাড়াতাড়ি করে আমাদের যে কোনো একটা ডোরে ঢোকা লাগবো, যে কোনো একটা ডোরে। ভাই দেখতে পাচ্ছ গাইজ যেমনে ভাই দরজাগুলো ভাই যেমনে লাইটগুলো কাঁপা শুরু করলো না, আমি ভাবলাম যে এই ভূতটা আসলো আমার গলাটা মুটকে দিল, ঠিক আছে। তো ভাই দেখতে পাচ্ছ আমি কিন্তু পুটলা পুটলা খালি পাচ্ছি, পুটলা পুটলা পুটলা। দেখো কিন্তু আমরা এখান থেকে 12টা পুটলা পেয়ে গেছি, আর লাগবে মাত্র 8টা পুটলা। এখানে কাঠ আছে, কাঠগুলো আমি ওই করাতটা দিয়ে কেটে নিয়েছি, ঠিক আছে।
এখানে ভাই এগুলো কি স্ট্যাচু? প্রথমে একটা বড় ম্যান, তারপর ছোট, তারপর একটা বড় মেয়ে, তারপর একটা ছোট মেয়ে। ও বুঝেছি বুঝেছি গাইস, এটা একটা পাজেল আছে, ঠিক আছে। প্রথমে একজন বাবা থাকবে, এরপর হচ্ছে তার বড় মেয়ে থাকবে, এরপর হচ্ছে মা থাকবে, এরপর তার ছোট মেয়ে থাকবে, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের দিমাগে ঢুকে নেওয়া লাগবে। আমি কিন্তু ঢুকিয়ে নিয়েছি, এটা কিন্তু আরেকটা জায়গায় গিয়ে আমাদের ট্রাই করা লাগবে, ঠিক আছে। ভাই এটা কি ভাই, এটা সামনে কি কোনো কিছু আমাদের মিষ্টি দিব নাকি? ও ভাই মিষ্টি তো দেওয়ার দূরের কথা ভাই, আমাদের আবার আগের জায়গায় ঢুকিয়ে দিয়েছে। এখন ভাই আমাদের যেভাবে হোক এই রুম থেকে আবার বেরোয়া লাগবে। ভাই আমি কি টিপাটিপি করি না ভাই, এত টিপাটিপি করি কেন ভাই? আমি এখন যাবো হচ্ছে উপরের দিকে। আর তুমি দেখতে পেয়েছিলে যখন আমি এটা ক্লিক করেছিলাম, আইটা ক্লিক করার পরে আমি দেখলাম যে গোস্টটা হচ্ছে নিচে সবার টার্নালের যে রুমে গিয়েছে, সে কারণে আমি কিন্তু বুক ফুলিয়ে এখন এখান থেকে চলে এসেছি। আর আমার কাছে কিন্তু আই অনেকগুলো ছিল, বাট আমি এগুলো খরচ করতে করতে আর তেমনটা নেই। আর কথা বলতে বলতে আরও একটা কিন্তু আমি পেয়ে গেছি, আই ইয়ে পুটলা, আর একটা আই পেয়ে গেছি ভাই, 4টে আই, 13টা পুটলা পেয়ে গেছি। এখন ভাই দেখতে পাচ্ছ যে হোয়াইট ডোরগুলো, এগুলো হচ্ছে আমাকে ভাই চমকা দেওয়ার জন্য, এগুলো ভাই দরজা কিচ্ছুই নেই। ভাই, ভাই, দেখলে ভাই ভূতাই রে ভাই, তাড়াতাড়ি বাঘ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, run fast run fast run fast run তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। OMG guys, মানে দেখতে পাচ্ছ ভাই আমি কোনো ভূতের ভয় পাই না গাইস, এটা জাস্ট মানে আমি অটোমেটিক হয়ে যাই, ঠিক আছে। তবে আমি কিন্তু এখন এখানে চুপ করে বসে থাকবো ভাই, ভূত যেমন এখানে না আসে ভাই, ভাই ভূত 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 ভাই, ভূত যেমন না আসে, ভূত যেমন না আসে ভাই, ভূত যেমন না আসে ভাই, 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 ভূত আয় না, ভূত কি আইয়ে ভাই, ভাই ভূত তো আয় না ভাই। এখন ঠিক আছে গাইস, কোনো ভূত টুত নাই। এখন ভূতটা দেখছি কোন দিকে, ভূতটা আবার নিচের রুমে গেল কেন ভাই? গলাকাটা ভূতটা ভাই, গলাকাটা ভূতটার কি আমি কোনো নাম দিতে পারি ভাই? গলাকাটা ভূতটার কি কোনো নাম দেওয়া যায় তোমরা বলো তো? গলাকাটার ভূতটার কি নাম দেওয়া যায়, কি নাম দেওয়া যায় ভাই? রিমা নাম দিলে কেমন হয়? তো ভাই রিমা নাম থাকবে আজকে থেকে গলাকাটা ভূতের, ঠিক আছে। তো এখন কিন্তু সেই রিমাই আমার কাছে এখন চলে আসবে, সেখানে কিন্তু আমি খুব তাড়াতাড়ি করছি। এই যে ভাই এগুলো হচ্ছে পাজেল, ঠিক আছে। এই পাজেলগুলো করলে আলমারিটা সরে একটা দরজা এখান থেকে ওপেন হবে, দরজার ভিতরে হয়তো আমাকে অনেক মূল্যবান জিনিস দিতে পারে, সে কারণে আমরা এটা পরে করবো। যেহেতু এখন কিন্তু সব কাবাকাবি শুরু করছে, কারণ এখন কিন্তু ওই যে রিমা আসছে, রিমা বলতে কোনটা তোমরা বুঝেছো তো, গলা কাটা ভূত, ঠিক আছে। আর এখন আমরা একটু রিমার করে একটা গান লাগাবো, আমরা নাচবো। ও ও ও কি সুন্দর গান ভাই, অনেক আগের যুগের গান ভাই। দেখতে পাচ্ছ গাইস, এখানে ভাই মানুষজন আগে বসে টিভি টিভি দেখতো, কিন্তু রিমার জ্বালায় কেউ কিচ্ছু দেখতে পাচ্ছে না। আর এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন ঘর থেকে বেরোতে পারছি না, কেননা গাইস পুরা ঘরের আসবাবপত্র যা আছে সব কিছু ভাই লড়ছে এই শয়তানটার কারণে, রিমার কারণে। ভাই রিমা নিজেও মুড়ে শান্তি হয় না ভাই, আমগরে দেয় না শান্তি। তো এখন ভাই রিমা কিন্তু চলে যাচ্ছে নিচের দিকে, সে কারণে আমরা এখানে জাস্ট আর একটু দাঁড়িয়ে থাকবো। দেখতে পাচ্ছ আমি আবার দেখছি রিমা এখন চলে গেছে ভাই নিচের টার্নিং রুমে। এখন জাস্ট আমরা এখন এখান থেকে বেরিয়ে এখন এগুলো চেক করবো। ভাই এগুলো কি দেয় ভাই, এগুলো কোনো দরকার আছে এগুলো আমার? ভাই আমার ভুলে টিপ পরে বইয়ের অপশনটা ক্লিক করে গেছিল, তাই এটা চলে আসছে। ভাই দুটো পেয়ে গেছি এখন ভাই, 16টা আমার কাছে আছে। তো এখন আমি যাবো এই পাজলটা ঠিক করার জন্য, ঠিক আছে। ফার্স্টে দেখেছিলাম হচ্ছে আমরা যে বড় মানুষ বাবা, তারপর দেখেছিলাম ছোটো মেয়ে, তারপর হচ্ছে মা, তারপর হচ্ছে আরও ছোটো মেয়ে। তো ভাই দেখতে পাচ্ছ আমি কিন্তু করে দিয়েছি। আর এখন দরজা খুলে গিয়েছে। এটা হচ্ছে কিন্তু এই যে রিমাদের পরিবার, ঠিক আছে, রিমার বাচ্চা টাচ্চা এখানে সব খেলাধুলা করতো, সবাই থাকতো। ভাই এটা কি আমার জন্য কোনো গিফট রেখেছে নাকি? 1 2 ভাই আমি কি ছোটো বাচ্চা নাকি ভাই, দুধ পিতে বাচ্চা নাকি আমি? আমার জন্য কি দেখেছে ভাই এগুলো? ভাই এগুলো কোনো দরকার আছে ভাই? ভাই একটা পুটলাও পাইলাম না গোটার ভিতরে ভাই, এটা কি রে ভাই, গুড়ের ভিতরে উঠতে পারতাম না ভাই, এগুলো দিয়ে কি দরকার আছে কোনো ভাই? শুধু শুধু ভাই সময় নষ্ট ভাই, এটা পাতালটা না সলভ করলেও আমার হতো ভাই, শুধু শুধু। এখন কিন্তু আমরা এই রুমটা বাদ দিয়ে এখন যাচ্ছি সামনের দিকে, কেননা গাইস আমাদের কিন্তু এখন অন্য রুম ভাই টয়লেটের ভিতরে ঢুকে গেছে ভাই, টয়লেটের ভিতরে কিছু থাকবে ভাই? এটা এরকম করছে কেন, ভিতরে কিছু আছে? ইহি গাইস কি গম দেখি ভাই, টয়লেটের ভিতরে বলে কেউ পুটলা রাখে ভাই, কি রুমটা খারাপ এই রিমায়। তো ভাই এখন কিন্তু আমরা অন্ধকার লাগছে, তো লাইটটা আমি এখান থেকে জ্বালিয়ে নিলাম। দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর ভাই, ভূত আসছে, ভূত আসছে ভাই, আবার রিমা চলে আসছে, পুরা ঘর কাঁপছে ভাই, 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 আমি কেন বাইরে হবো ভাই, অনেক কষ্ট করে বেরিয়ে গেছি ভাই, এই রুমের থেকে এখন এই রুমে ঢুকে গেছি। আমি কিন্তু অলরেডি কিন্তু 17টা পুটলা পেয়ে গেছি, টাকার পুটলা না স্বর্ণের পুটলা নাকি ওইটার পুটলা যেটা তোমরা ভাবছো মনে মনে, তো তোমরা সবাই কমেন্টে বলবে আমাকে, তো তোমাদের কমেন্টের জন্য কিন্তু আমি ওয়েট করবো। তো আমি কিন্তু এখান থেকে 18টা পেয়ে গেছি, আর লাগবে অনলি ফর দুটো পুটলা, ঠিক আছে? দুটো পুটলা পাওয়ার পরে আমরা এই 20টা পুটলা নিয়ে দৌড়, ঠিক আছে? আমরা কিন্তু এখন চলে যাবো হচ্ছে নিচের দিকে, কারণ না গাইস আমরা কিন্তু সবগুলো ঘর চেক করেছি, শুধুমাত্র নিচের ঘরটা ছাড়া, যে ঘরটায় সবচেয়ে বেশি এই শয়তান রিমায় বারবার খালি আসে। ভিতরে ভিতরে কিছু আসবে, ভিতরে কিছু ভাই, ভিতরে কিছু, OMG guys, এর ভিতরে রিমার হাত পা সব কিছু ভাই এটার ভিতরে আছে। ভাই রে ভাই কোদিক দিয়ে এই রিমা, কোদিক দিয়ে, আর ভাই আমার তো অনেক ভয় করছে, আমার তো অনেক ভয় করছে, ভয় করছে ভাই, রিমা কোদিক দিয়ে, ভাই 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 অনেক কষ্টে ভাই এই দরজাটা পেয়েছি বা অনেক কষ্ট ঢুকে গিয়েছি। এখন ভাই এখান থেকে একটা পেয়ে গেছে 19টা, আর মাত্র একটা পেলে হয়ে যাবে 20টা। এই 20টা পুতলা নিয়ে আমাকে যাওয়া লাগবে হচ্ছে উপরের রুমে, তাহলে আমরা পুরোপুরি গেমটা স্কেপ করে দিব। আর দেখতে পাচ্ছ গাইস আমি কতটা সাহসী ছেলে, যে সাহসী ছেলে একবারও রিমার হাতে পড়ি নাই, যে রিমা গলা কাটা রিমা কিন্তু আমি ভয় পাই নাই, রিমা ভাই এত ডরপোক, সে ডরপোকটা আমাকে একবার ধরতেই পারিনি, ঠিক আছে? আমি কিন্তু সে কারণে এখানে দাঁড়িয়ে আছি, জাস্ট একটু বিশ্রাম নিচ্ছি। তোমরা এটা মনে করো না যে রিমা আছে দেখে আমি যাচ্ছি না, এটা না, আমি এখানে জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বিশ্রাম নিচ্ছি। তো বিশ্রাম নেওয়া শেষ, এখান থেকে আমি আরেকটা পোটলা নিয়ে নিব। এখন আমি ভাই ডিং ডিং করতে করতে চলে যাবো ভাই, আমি রিমাকে কোনো ভয়ই পাই না। এখান থেকে একটা চোখ নিয়ে নিলাম ভাই, চোখগুলো ধরতে ভালো লাগে জন্য নিয়ে নিচ্ছি, অন্য কিছু না কিন্তু। এটাকে এলো রে ভাই, দৌড় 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 ভাই, রিমা আসছে, রিমা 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 ভাই এত তাড়াতাড়ি এটা তো আমি দেখলাম না এদিকে, কিন্তু এটা এদিকে কেমন এলো ভাই? গলার এদিক দিয়ে ভাই রক্ত রে ভাই কেমন ঝুলছে ভাই, আমার হার্টবিট ভাই অনেক বেশি বাইরে গেছে ভাই। এখন দেখতে পাচ্ছ এটা কিন্তু এখন উপরের দিকে মেবি উঠতেছে ভাই, কি সাপ না কি না ভাই, সাপ না ভাই। আমি কিন্তু ভাই বিশ্বাস করো ভাই অনেক অনেক বেশি ভয় পেয়েছি, মানে একটুর জন্য ভাই মানে আমার ওইটা হয়নি যেটা তোমাদের ফার্স্টে বলেছিলাম, তো বুঝতে পারছো হয়তো, আমি সবটা বলবো না। তো ও এখন মেবি সবার উপরের রুমে গিয়েছে, আমার ঠিক আমি বুঝছি না, মনে হয় উপরের রুমে গিয়েছে, সে কারণে কিন্তু আমরা এখন যাচ্ছি উপরের দিকে ভাই। আমরা জাস্ট এখন স্কেপ করে দিব একটা তালার পরে ভাই, আমরা রিমাকে কোনো ভয় পাই না। রিমা রিমা রিমা, ও ভাই রে ভাই, দৌড় দৌড় দৌড়, ও আমাকে মেরে ফেলো রে, মেরে ফেলো রে গাইস।
আমাকে মেরে ফেললো রিমা। তো কি করার, যেহেতু আমরা বলছি যে আমরা এই গেমটা স্কেপ করবো, সেহেতু এই গেমটা আমি আবার পুরোপুরি খেলে এই পর্যন্ত আমি নিয়ে আসছি। এখন জাস্ট রিমাকে এখানে পাগলা রিমাকে রেখে আমরা এখান থেকে পুটলাগুলো নিয়ে ঘর থেকে পালিয়ে গিয়েছি। তো গাইস আমি কিন্তু ভূতের ঘর থেকে 20টা পুটলি নিয়ে বের হয়ে গিয়েছি, দেখতে পাচ্ছ। আর কি কোনো দিন হলো না গাইস, আমি এত কষ্ট করে আসলাম। এখন কটা বাজে দেখি তো বে, এখন রাত্র 12টা বাজে, তো এখন দিন হবে কি মাথা দিয়ে গাইস। তো এখন রাত্র 12টা বাজে হতে পারে, সে কারণে দিন হচ্ছে না। কিন্তু ভাই আমাদের মনে ভাই কোনো শান্তি আসছে না যতক্ষণ পর্যন্ত আমরা দিনটা দেখছি না। কারণ তোমরা দেখতে পেয়েছি যে আমি ভয় পেয়ে ওইখান থেকে পালিয়ে এসেছি। আমারটা আমি জানি গাইস, মানে যদি ভাই একটু কত যদি ভুট্টা আমাকে যদি ছুঁয়ে ফেলতো না এরপরে, তাহলে কিন্তু আমি পুরো ফিদা হয়ে যাবো, কারণ আমাকে পুরো মেরে ফেলবে। আর কথা বলতে বলতে এখানে দেখলাম এক দুটো গাড়ি এখানে লেগে আছে, মানে একটা গাড়ি দুটো গাড়ি হয়তো ভাই অ্যাক্সিডেন্ট করেছে, তাদের হয়তো ওনাররা এখান থেকে চলে গিয়েছে। সে কারণে আমি এখান থেকে একটা আমার মন পছন্দের মতো গাড়ি নিয়ে আমার ঘরে চলে এলাম। কী কারণে গাইস? কারণ আমার ঘুমানোর প্রয়োজন। রাত্র 12টা থেকে এখন 12:30 বেজে গেছে। কারণ ভাই কালকে সকালে দেখবো, কালকে সকালে কি দিন হয় নাকি ভাই রাত্রই থাকে, সে কারণে কিন্তু আমরা তাড়াতাড়ি এখন চলে যাবো ভিতরে ঘুমাতে। তো ভাই আমার মানে কোনো দিন ভাই ঘুমানোর জন্য এত ভালো লাগে না, কিন্তু আজকের ঘুমটা মনে হয় সব থেকে বেস্ট ঘুম হবে। গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? তো দেখতে পেয়েছিলাম যে কালকে কত বড় ভূতের সাথে লড়াই করে ঘর থেকে বেরিয়ে গেছে। আর ভাই আমি দিন হয়ে গেল, আমি তো ভেবেছি যে এখনো রাত্র, ভাই আমি যে কি খুশি না গাইস, দিন হয়ে গেছে গাইস। আমাদের শহর থেকে যে ভূতটা ছিল সেই ভূতটা আমাদের শহর থেকে এখন চলে গেছে, গলা কাটা নামক সেই শিরা খারাপ ভূতটা। তো ভাই দেখতে পাচ্ছ কাকুরা, তোমরা কেমন আছো? আমি কিন্তু ভূতটাকে পুরো ফিনিশ করে দিয়েছি ঘর থেকে।
তোমাকে অনেক ধন্যবাদ ভাই ভূত, তুমি কিন্তু অনেক অনেক ভালো করেছো আমাদের শহরের জন্য।
তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু সবসময় শহরের জন্য অনেক অনেক বড় বড় প্রতিদান দিয়ে যাই, কারণ তোমরা যারা ভিডিও দেখো তোমরা সবাই বলতে পারবে। তো আজকের ভিডিওটা এইটুকুই। যারা ভিডিও তোমাকে সাবস্ক্রাইব করো না চ্যানেলটাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ভিডিও ভালো লাগে নিচে একটা লাইক করো।